চাঁপাইনবাবগঞ্জের দুর্ধর্ষ ভটা চোর সহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। স্বর্ণালংকার মাদক উদ্ধার। চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার পুলিশের অভিযানে পৌর এলাকার পাঠানপাড়া ও শিবগঞ্জে বাসাবাড়ি থেকে চুরি যাওয়া মালামাল উদ্ধার সহ পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকার পিটিআই বস্তি, বর্তমানে পুরাতন সি অ্যান্ড বি ঘাট, ফুলকড়ি স্কুল পাড়ার দুলালের ছেলে আরিফুল ইসলাম ভটা, ভটার স্ত্রী শারমিন আক্তার, শিবগঞ্জ উপজেলার রসুলপুরের শমশের আলীর ছেলে ইব্রাহিম খলিল, তার ভাই ইউসুফ আলী ও সদর উপজেলার মহারাজপুর লালাপাড়ার মৃত চণ্ডী কর্মকারের ছেলে শ্রী দীপক কর্মকার। বারো জুলাই শুক্রবার রাত পৌনে এগারোটার দিকে পুরাতন সি অ্যান্ড বি ঘাট ফুলকড়ি স্কুল পাড়ার একটি বাড়ি থেকে ভটা ও তার স্ত্রী শারমিনকে গ্রেপ্তার করা হয়। এই সময় সাতাশ গ্রাম হেরোইন, পাঁচটি হেরোইন সেবনের প্লাস্টিকের ছোট পাইপ, একটি খালি ফেন্সিডিলের বোতল, দুটি গ্যাস লাইট ও একটি অ্যাপাচি আরটিআর মোটরসাইকেল উদ্ধার করে পুলিশ। এদিকে গ্রেপ্তারকৃত আসামি ভটাকে নিয়ে ওই রাতে শিবগঞ্জ ও মহারাজপুর লালাপাড়ায় অভিযান চালিয়ে ইব্রাহিম, ইউসুফ ও দীপক কর্মকারকে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। এই সময় তাদের কাছ থেকে একটি স্বর্ণের চেন ও দুটি আংটি উদ্ধার করা হয়। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামি ভটা জানায়, পৌর এলাকার পশ্চিম পাঠানপাড়ায় দুরুল হোদার বাড়ি ও শিবগঞ্জে বিভিন্ন স্থান থেকে স্বর্ণালংকার চুরি করে দীপক জুয়েলার্সের স্বত্বাধিকারীর কাছে বিক্রি করে। ভটা আরও স্বীকার করে, সে দীর্ঘদিন ধরে শহরে মাদক হেরোইনের ব্যবসাও করে আসছিল। এ বিষয়ে অতিরিক্ত police super Nawabganj circle Mohammad Jahangir Alam press ব্রিফিংয়ে জানান, গ্রেপ্তারকৃত ভটাচোর চুরির বিষয়ে বেশ পারদর্শী। বাসাবাড়ির ভেন্টিলেটর দিয়ে এসে অনায়াসে বাসাবাড়িতে প্রবেশ করতে পারে। তার নামে পনেরোটি মামলা রয়েছে। তার স্ত্রী শারমিনের নামেও চারটি মামলা রয়েছে। তারা উভয়ই মাদকাসক্ত। মাদকের জন্যই তারা চুরির ঘটনা ঘটায়। সর্বশেষ পৌর এলাকার পশ্চিম পাঠানপাড়ায় দুরুল হোদার বাড়িতে ভটা ভেন্টিলেটর দিয়ে বাড়িতে প্রবেশ করে চুরি করে। অতিরিক্ত police super Nawabganj circle Mohammad Jahangir Alam আরও জানান, শুক্রবার রাতে সদর মডেল থানার এসআই আব্দুর রাজ্জাকের নেতৃত্বে A S I Samiur Rahman, A S I Mahbur Rahman, A S I Nazrul Islam, A S I Abdullah Al Mamun, constable Motiur Rahman ও আরিফা খাতুনের সঙ্গীয় ফোর্স পুরাতন সি অ্যান্ড বি ঘাট ফুলকড়ি স্কুলপাড়ার একটি বাড়িতে অভিযান চালিয়ে মাদকসহ আসামি ভটা ও তার স্ত্রীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। তিনি আরও জানান, ভটা চোর চুরি করে আসামি দুই ভাই ইব্রাহিম ও ইউসুফের মাধ্যমে ছত্রাজিতপুরে অবস্থিত স্বর্ণের দোকান দীপক জুয়েলার্সে স্বর্ণ বিক্রি করত। শিবগঞ্জে বাসাবাড়ি থেকে মালামাল ও পাঠানপাড়া থেকে চুরি হওয়া দুটি মোবাইল ফোন উদ্ধারে অভিযান অব্যাহত আছে বলেও জানান অতিরিক্ত police super Nawabganj circle Mohammad Jahangir Alam. উল্লেখ্য, গত সাতই জুলাই ভোর চারটার দিকে চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকার পশ্চিম পাঠানপাড়া মহল্লার দুরুল হোদার বাড়ির রান্নাঘরের গ্যাস ফ্যান ভেঙে দুইজন অজ্ঞাত ব্যক্তি বাড়িতে প্রবেশ করে। পরে দুরুল হোদার মেয়ের ঘর থেকে দুটি মোবাইল ফোন নেওয়ার পর ঘরের আলমারির মালামাল তছনছ করে সেখানে থাকা নগদ পঁয়ষট্টি হাজার টাকা সহ তার পুত্রবধূকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে তার স্বর্ণ অলংকার নিয়ে পালিয়ে যায়। তার কিছুদিন আগে শিবগঞ্জের স্বাস্থ্য কমপ্লেক্সে একটি কোয়ার্টার থেকে চুরি হয়।
কাগজপত্র বা অন্য জিনিসপত্র মূলত সে করে স্বর্ণ এবং মূল্যবান সামগ্রী, টাকা পয়সা, এগুলো মূলত সে চুরি করে থাকে।
ফয়সাল আজম অপু, স্টাফ রিপোর্টার, চাঁপাইনবাবগঞ্জ, বাংলাদেশ থেকে।
আর তার এই চুরির ইটা।
তার মডাস অপারেন্ডিটাকে আমাদের আইনের ভাষায় যদি বলি, তার এই অপরাধ করার মূল উদ্দেশ্যটা হচ্ছে গিয়ে সে মাদক সেবন করে নিয়মিতভাবে, সে ইয়াবা সেবন করে, ফেন্সিডিল সেবন করে, হিরোইন সেবন করে, গাঁজা সেবন করে এবং তার ওয়াইফ যে আছে শারমিন সুলতানা যার নাম, সেও মূলত হচ্ছে গিয়ে তার মতোই মাদকাসক্ত এবং তার নামও চারটি মামলা রয়েছে, চলমান রয়েছে। এখন এই এই মাদক সেবন করতে গিয়ে যে অর্থের যোগান, এই অর্থের যোগান আসলে তার পক্ষে অন্য কোনো কাজ করে সম্ভব না। বিধায় সে হচ্ছে গিয়ে এই চুরির এই অপরাধ চুরির অপরাধের সঙ্গে সে জড়িয়ে পড়ে এবং তার সহ তার সহধর্মিণী যে তাকে এই মানে সর্বাত্মকভাবে এই চুরি কার্যক্রম পরিচালনা করার জন্য সহযোগিতা করে থাকে। আমরা এই পাঠানপাড়ার এই চুরির সূত্র ধরে যখন আমরা তাকে তার বাসা থেকে মাদক সহ গ্রেপ্তার করি, গ্রেপ্তার করার পর আমাদের হেফাজতে নেওয়ার পর তখন তাকে তাকে আমরা জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করলে সে এই পাঠানপাড়ায় গ্রামের চুরির ঘটনাটা স্বীকার করে এবং পাশাপাশি শিবগঞ্জ থানায় আমাদের শিবগঞ্জ পৌরসভাধীন একটি বাসা থেকেও চুরির ঘটনা ঘটে, সেখানে একটা মামলা রেকর্ড হয়। সে সে মামলা সংক্রান্ত আমাদের যাবতীয় তথ্যপত্র দেয় এবং এই মালামালগুলো সে হচ্ছে গিয়ে জুয়েল এবং ইব্রাহিম তার আপন দুই ভাই, যাদের বাড়ি শিবগঞ্জ থানায়, তাদের মাধ্যমে সে দীপক জুয়েলার্সের মালিক, যার নাম হচ্ছে গিয়ে দীপক, তার দোকানটা হচ্ছে গিয়ে সত্রাজিৎপুরে, বাট তার বাসা হচ্ছে গিয়ে সদর থানার মহারাজপুর ইউনিয়নে। এই এই তার এই চুরিকৃত যে মূল্যবান স্বর্ণ এবং অন্যান্য দ্রব্য সামগ্রী, বিশেষ করে স্বর্ণ, এগুলো সে হচ্ছে গিয়ে জুয়েল এবং ইব্রাহিমের মাধ্যমে দীপক জুয়েলার্সের মালিক দীপকের দীপকের কাছে বিক্রি করত এবং সেই বিক্রয়লব্ধ অর্থ থেকে এবং সেই বিক্রয়লব্ধ অর্থ থেকে মূলত সে এই আপনার তার সংসার পরিচালনা করার পাশাপাশি মূলত হচ্ছে কি নেশা সেবন করত। এই হচ্ছে কি বিষয়।
চাঁপাইনবাবগঞ্জ আর শিবগঞ্জে যে চুরি করলো, সব শিবগঞ্জে বেশ কিছু মানে স্বর্ণালঙ্কার চুরি হয়েছিল, এখানেও চুরি হয়েছিল। তো সেই স্বর্ণালঙ্কার মানে আপনারা উদ্ধার করতে পেরেছেন কিনা, কিংবা মানে স্বর্ণকার কি বলছে?
স্বর্ণকার স্বীকারোক্তি দিয়েছে যে সে মূলত হচ্ছে ভটাকে চেনে না, আরিফুল ইসলাম ভটাকে চেনে না, মূলত হচ্ছে ইউসুফ এবং ইব্রাহিম যারা আপন দুই ভাই সহোদর, এদের মাধ্যমে হচ্ছে গিয়ে সে স্বর্ণ কিনেছে। সে প্রাথমিকভাবে স্বীকারোক্তি দিয়েছে এবং অলরেডি তার বাসা থেকে আমরা আমাদের পাঠানপাড়া থেকে যে যে বাসা থেকে যে একটা চেন এবং দুটি আংটি চুরি হয়েছে সে দুটি উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং আমাদের অভিযান চলছে এখন।
আর পাঠানপাড়া পাঠান পাঠানপাড়া থেকে দুটো মোবাইলও চুরি হয়েছিল, সেই দুটো মোবাইল উদ্ধার হয়েছে কিনা?
আর স্বর্ণের পরিমাণ কি এবং কোথা থেকে উদ্ধার করেছেন?
মোবাইল মোবাইলের বিষয়ে আমরা তথ্য পেয়েছি, বাট এখনও আমরা যেহেতু উদ্ধার করতে পারিনি, আমরা আমাদের উদ্ধার অভিযান অব্যাহত আছে। এই এই তদন্তের স্বার্থে আসলে বিষয়টা আমাদের ডিসক্লোজ করা সম্ভব হচ্ছে না, কারণ যদি আমরা তথ্যটা দিয়ে দিই তখন যার কাছে আছে সে সতর্ক হয়ে যাবে।
উদ্ধারকৃত স্বর্ণের পরিমাণ কতটুকু যদি বলতেন।
ওদের একটু আমাকে বলবেন,
এটা পরিমাপ করা হয়েছে, এখনো পরিমাপ করা
এটা মাপজোক চলতেছে, পরে জানাবো।
একটু আমাকে বলবেন যে এই যে প্রতিনিয়ত চুরিটা কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে, এই সেক্ষেত্রে কি পুলিশের মানে মানে কার্যক্রম কি কমে গেছে কিনা বা তৎপর।
জি।